হ্যালো গাইস, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো পুষ্পা টু এর প্রথম গান পুষ্পা পুষ্পাকে নিয়ে, এবং এটার কিন্তু বাংলা ভার্সনও ড্রপ করা হয়েছে। তো সবার ফার্স্টে যদি কথা বলি অন্যান্য ভার্সনগুলোকে নিয়ে এবং হিন্দি ভার্সন, তামিল, তেলেগু যে ভার্সনগুলো ড্রপ করা হয়েছে সেগুলো কিন্তু ভালো হয়েছে, বাট যে ভার্সনটা সব থেকে বেস্ট হয়েছে সেটা হচ্ছে অবশ্যই পুষ্পা পুষ্পার বাংলা ভার্সন। এবং এই বাংলা ভার্সনটা কিন্তু গেয়েছে তিমির বিশ্বাস, এবং তিমির বিশ্বাসের গলায় সত্যি বলতে গানটা না একটা আলাদাই লেভেলের কিন্তু ভাইবস লাগছে। যেভাবে গানটা গেয়েছে এবং যখন বলছে একদম একদম সবার লাস্টে যখন বলছে একদম নিচু হব না শালা, ওই পোর্শনটা ভাই জাস্ট ঘ্যামা হয়েছে, চরম লেভেলের কিন্তু হয়েছে। এবং যদি বলা হয় যে সবকটা ভার্সনের মধ্যে কোন ভার্সনটা সব থেকে বেস্ট, আমি তো অবশ্যই বলবো যে বাংলা ভার্সনটা সব থেকে কিন্তু বেস্ট হয়েছে। এবং আমি সত্যি বলতে জানি না যে পুষ্পা টু এর মানে বাংলাতে ডাবিং কে করবে, বাট প্রত্যেকটা গান আমি আশা করছি এই গানটার মতনই প্রচণ্ড ভালো একটা গান হবে। এবং ডিএসপির মিউজিক এবং তার সঙ্গে সঙ্গে ALLU ARJUN যেভাবে ফাটিয়ে ডান্স করেছে, এবং সমস্ত পোর্শন কিন্তু দেখানো হয়নি, কিছু কিছু পোর্শন এখানে কিন্তু দেখানো হয়েছে। প্রত্যেকটা জায়গায় ALLU ARJUN just কাঁপিয়ে দিয়েছে, চরম লেভেলের কিন্তু ডান্স হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে তিমির বিশ্বাস যেভাবে গানটাকে গেয়েছে জাস্ট চরম লেভেলের হয়েছে, আমার চুমু লেগেছে। মানে শুধুমাত্র লিরিক্সগুলোকে ট্রান্সফর্ম করে কিন্তু বাংলাতে নিয়ে আসা হচ্ছে, যেগুলো শুনতে তো ব্যাপক লাগছে এবং বড় পর্দায় এটাকে শুনতে আশা করছি ব্যাপক লাগবে। সো তোমাদের গানটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।